নমস্কার বন্ধুরা, kalpanar galpokatha তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে কচু শাকের দারুণ সুন্দর একটা নিরামিষ রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তো তার জন্য এখানে নিয়ে নিয়েছি কচু শাক, আর কচু শাকটাকে কেটে সুন্দর করে ধুয়ে সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর সেদ্ধ করার সময় আমি কিন্তু এক চামচ মতন লবণ দিয়েছি। এর মধ্যে ভালো করে সেদ্ধ করে নিচ্ছি, আর খুন্তি দিয়ে একটু চেপে চেপে দিচ্ছি, মানে ভেঙে ভেঙে দিচ্ছি। আর খুব সুন্দর করে সেদ্ধ করে নিতে হবে। ভালো মতন সেদ্ধ হয়ে গেলে তারপরে আমি একটা ঝুড়ির মধ্যে এটাকে নামিয়ে নেব। তো দেখো ঝুড়ির মধ্যে নামিয়ে নিয়েছি, আর হাতা দিয়ে এভাবে চেপে চেপে জলটা বের করে দিচ্ছি। এক্সট্রা যে জলটা রয়েছে সেটা এভাবে হাতা দিয়ে চেপে চেপে বার করে দিচ্ছি। আর এভাবে করে হাতা দিয়ে চেপে চেপে এক্সট্রা জলটা বের করে দিলে রান্নাটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর কচু শাক থেকে প্রচুর পরিমাণে জল বের হয়। তো দেখো এভাবে করে হাতা দিয়ে চেপে চেপে জলটা বার করে দিয়েছি। আর এখানে আমি কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। তেলের মধ্যে দিয়ে দিলাম কালো জিরে আর একটা তেজপাতা মাঝখান দিয়ে চিড়ে দিয়ে দিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম নারকোল কুচি। তোমরা কিন্তু এখানে নারকোল কুড়িয়েও দিতে পারো, সেক্ষেত্রে ভাজার প্রয়োজন নেই, নামানোর আগে দিলেই হবে। আর দিয়েছি কিছু চীনা বাদাম। বাদাম আর নারকোলটা ভেজে নেব ভালো করে। রেসিপিটা ভালো লাগলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে কমেন্ট বক্সে। তো দেখো এখানে নারকোল আর বাদামটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি বাকি মশলাগুলো দিয়ে দেবো এক এক করে। তো সবার প্রথমে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা পেস্ট, ঝালটা নিজের পছন্দ মতন দেবে। তারপরে দিয়ে দিলাম জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, তারপরে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, স্বাদ মতন লবণ দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি মশলাটা। মশলাটা যত ভালো কষানো হবে কচু শাকটা কিন্তু ততটাই টেস্টি হবে। দেখো মশলাটা খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। এবারে আমি আগে থেকে সিদ্ধ করে জল ঝরিয়ে রাখা কচু শাকটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর কচু শাকের পরিমাণটা অল্প আর বাদাম নারকোলের পরিমাণ বেশি, যেহেতু খাবার সময় এটা মুখে পড়লে বেশ ভালো লাগবে খেতে। কচু শাক সাধারণত ভাতের সাথেই ভালো লাগে বেশি খেতে। এটা গরম গরম ভাতের সাথে আমি পরিবেশন করব। দেখো কচু শাকটা মোটামুটি হয়ে গেছে রান্না, আর একদম জলটা পুরো টানিয়ে নিয়েছি, একটুও কিন্তু জল নেই, জলটা পুরো শুকিয়ে নিয়েছি। কচু শাকটা এভাবে রান্না করলে নিরামিষভাবে ভোগেও কিন্তু আমরা দিতে পারি এরকমভাবে। আর ইলিশ মাছের মাথা দিয়ে কিন্তু কচু শাক বেশ ভালো লাগে খেতে।
তো আজকে আমি বাদাম নারকোল দিয়েই তোমাদের সাথে রান্নাটা শেয়ার করলাম। তো দেখো রান্নাটা কিন্তু মোটামুটি হয়েই গেছে। এখন আমি কচু শাকটা নামিয়ে নেব। আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও। যারা নতুন দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা কিন্তু অবশ্যই প্রেস করে রেখো, তাতে করে আমি যখনই ভিডিও ছাড়বো সবার আগে তোমার ফোনের নোটিফিকেশানে পৌঁছে যাবে।
আজকের মতন এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণে সবাইকে টাটা।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে এরমই কোনো নতুন ভিডিওর সাথে। আজকের মতন এই পর্যন্ত, সবাইকে টাটা।